গাজার পর এবার সিরিয়া দখলে নেমেছে ইসরায়েলি সেনারা। বিদ্রোহীদের অভিযানের মুখে বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ায় জোর সামরিক তৎপরতা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটির ১২ মাইল ভেতরে ঢুকে পড়েছে বর্বর সেনারা, বাড়িয়েছে হামলাও। এদিকে শুধু বিমান হামলাই নয়, একের পর এক ভূখণ্ড দখলের দিকেও মনোনিবেশ করছে তারা। এরই মধ্যে দেশটির বেশ কিছু এলাকা দখলেও নিয়েছে তারা। কমপক্ষে ৯টি সামরিক ঘাঁটি তৈরি করেছে। এছাড়া সড়ক নেটওয়ার্ক এবং অন্যান্য যোগাযোগ অবকাঠামোরও সম্প্রসারণ করেছে। জানা গেছে, গত ৪ মাসে ইসরায়েলের বিভিন্ন গ্রাম নিয়ন্ত্রণ করেছে তারা এবং একই সঙ্গে সেসব গ্রামের প্রায় ৩৫০ জনকে তাদের বাড়িঘর থেকে জোরপূর্বক বের করে দেওয়া হয়েছে বলেও জানিয়েছে আল আহমদ। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুরুর দিকে দক্ষিণ সিরিয়ায় আক্রমণ অস্থায়ী বলে অভিহিত করেছিলেন, কিন্তু ইসরায়েলের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতি অন্য কিছুরই ইঙ্গিত দেয়। সম্প্রতি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কাটস বলেছেন, ইসরায়েল অনির্দিষ্টকালের জন্য সিরিয়ায় থাকতে প্রস্তুত। সিরিয়ার আইনজীবী এবং মানবাধিকার কর্মী মোহাম্মদ ফাদ বলেছেন, ইসরায়েলি সামরিক কর্মকর্তারা মানবিক সহায়তা প্রদানের অজুহাতে বেসামরিক যানবাহনে করে হামিদিয়ে গ্রামে প্রবেশ করছেন। গেল ২৪ ফেব্রুয়ারি কুনেইত্রা এবং দারা শহরেও হামলা শুরু করে ইসরায়েলি সেনারা। সিরিয়ায় সরকার পতনের পর প্রথম জাতীয় সংলাপ সম্মেলনের ঠিক পরেই এই হামলা চালানো হয়। সেখানে দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করার জন্য সব সম্প্রদায়ের রাজনৈতিক ও ধর্মীয় নেতারা একত্রিত হয়েছিলেন। অধিকৃত গোলানের সীমান্তবর্তী গ্রাম কোডানার একটি স্থানীয় স্কুলের শিক্ষক বদর সাফি বলেছেন, কয়েক ডজন ইসরায়েলি সেনা সেখানকার বাসিন্দাদের জমি দখল করেছে, কুকুর নিয়ে শহরে নিয়মিত টহল দিয়েছে। তারা কতবার তাদের গ্রামে প্রবেশ করেছে তার হিসাব তার জানা নেই। IBTV USA News desk.